পর্দার আড়ালের মা বোনেরা, আপনাকে জন্যে আমার জীবনে কত ঝড় বইয়া গেছে। আমি 1 তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেটে, 4 তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লেট হইয়া গেলে। বাড়ি যাইতে যাইতে রাত 3টা বাজে গেছে। বাড়ির দরজায় যেই টোক্কা দিমু, এই কালে মনে পড়িয়া গেছে। আমার বউর আইজ জন্মদিন, হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়, হারে খাওয়ানোর কথা ফুচকা আর সুমনের চিকেন ফ্রাই এত হয় নাই।
আমি ও পর্দার আড়ালের মা বোনেরা গো, ও মাধবদী নরসিংদী শেখেরচর পাঁচদোনার ভাইরা, ও যুবক বন্ধুরা রে, ও আলেম ওলামা ছাত্র ভাইরা, আমি রে ভাই 1 তারিখে মাহফিল করেছি রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেট, 4 তারিখে দিনাজপুর বিমানে গেলাম, 5 তারিখে চরমোনাইর পীর সাহেব হুজুর আইছে, নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম, 6 তারিখে মাহফিল, 7 তারিখে সিলেট, 8 তারিখে সিলমান দিয়ে একটা আরেকটা কই জানি ছিল ভাইরা, দুইটা মাহফিল করে এইখানে।